গাড়িতে আসছে ওটা আটশো নব্বই টাকা।
দেখেন বন্ধুরা, কত বড় বড় গাছ পাহাড় থেকে ভাসায় নিয়ে চলে আসছে। এই যে দেখেন কত বড় গাছ, একদম নদীর মাঝখানে ফালাই দিছে নিয়ে এসে। এই যে দেখেন কত বড় গাছ। যদি আপনাকে আরো জুম করে দেখাই তাহলে যে শিকড় সহ, এই যে দেখেন বিশাল বড় গাছ,
হ্যাঁ আচ্ছা।
এত বড় গাছ। এই যে দেখেন, আমি হয়তো আরো পাশ থেকে আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা ধরে থাকুন, দেখতে থাকুন ভিডিও।
আমি দিয়ে তারপরে
এই যে এটাও একটা গাছ রয়েছে এবং পাথরের তলায় পড়ে গেছে এই গাছটি, দেখতেই পাচ্ছেন পাথর দিয়ে, পাথর উপরে আর গাছটি মাটির বা পাথরের নিচে দেবে গিয়েছে। দেখুন এই যে গাছটা। আর এগুলার মধ্যে এটা তো বড় বড় গাছই, ওই যে ওইদিকে দেখছেন দূরে, আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, ওই যে ওই গাছটি, এই গাছটি বিশাল বড়, কিন্তু ওটার থেকে আরো একটা বড় গাছ আছে আপনাকে দেখাচ্ছি। এই যে এই গাছটি সব থেকে বড়, দেখেন জলের মধ্যে কত বড় গাছ। এই যে দেখেন কত বড় গাছ, এবং নদীর মাঝখানে, নদীর মাঝখানে একদম, বুঝতেই পারছেন। এবং আমি আরো সামনে গিয়ে দেখাবো, আমি আরো সামনে যাচ্ছি, গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভয় লাগছে যে জলের স্রোত, প্রচুর জলের স্রোত এখানে। এই যে দেখেন এত বড় গাছ, সূর্য মামার প্রচুর রোদ্রু উঠছে, তাই সূর্য মামাকে কি বলবো। দেখেন প্রচুর গাছ এখানে রয়েছে এবং এই নদীতে মাছও প্রচুর রয়েছে। এখান থেকে ভুটানের জল আসে, এটার নাম হচ্ছে তোরসা, দেখতেই পারছেন আপনারা। এবং জলের আওয়াজও শুনতে পারছেন, তাই না?
এইখানে একটা শুকনা লক পড়ে আছে, এটা এখানে আটকে গেছে। তো আমি এই লকটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আমরা দেখি লকটার কাছে যাওয়ার চেষ্টা করি। লকটার কাছে যাব আমরা, যদিও যে আমি চলে আসলাম লকটার কাছে। দেখেন কত বিশাল বড় গাছ, ঠিক আছে, বিশাল বড় গাছ যেটা এখানে পড়ে পচে যাচ্ছে। অনেকেই আবার কেটে কেটে নিয়ে গেছে, দেখেন এই যে কুড়াল দিয়ে কেটে নিয়ে চলে গেছে। বিশাল বড় গাছ, বিশাল বড়। হয়তো ক্যামেরায় গাছটাকে অত বড় মনে হচ্ছে না, কিন্তু কাছে আসলে গাছটাকে অনেক বড় দেখাবে। হয়তো আপনারা অনুভব করতে পারছেন যে গাছটার গোড়াই কত বড়। দুইজনে ধরতে লাগবে গাছটার গোড়াই, এতটা গোলাই। তো বুঝতেই এখানকার লোক হয়তো কেউ কাটার চেষ্টা করছে এটা এটাকে, কিন্তু কাটতে পারেনি। এবং হেভি কাঠ রয়েছে এখনো, এখনো পুরো হেভি রয়েছে, শক্ত রয়েছে। দেখেন এই বড় গাছটাকে এখানে ঠান্ডার দিনে আগুন লাগাই দিছিল এবং এখানে আগুন ধরে গাছটা পুড়ে গেছে, গাছটা পুড়ে গেছে, বুঝতে পারলেন? পুরো শুকনো কাঠ, তাই আগুন লেগে গেছে এবং পুড়ে গিয়েছিল গাছটা। এবার গাছটার দূরত্ব যদি আমি দেখাতে যাই আপনাকে, দেখতেই পাচ্ছেন এটা মোটামুটি গাছটার এখান থেকে দেখবেন। এবার যদি আমি গাছটা দিয়ে হেঁটে যাই তাহলে দেখা যাবে, দেখেন গাছটা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, গাছটা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, অনুভব করতে পারবেন গাছটা কত বড়। যদি আমি এইভাবে দেখাই, এই দেখেন কত বড় গাছ।
আমরা এর শিকড়গুলো দেখব। বহু গাছ ভেসে চলে আসছে সেই পাহাড় থেকে, এখানে এসে আটকে পড়েছে জল শুকিয়ে যাওয়ার কারণে।